বিয়েবাড়ির রেজালা বিয়ের প্রোগ্রাম ছাড়া খুব একটা বেশি খাওয়া যায় না। আর খুব একটা বেশি খাওয়া যায় না বলার কারণটা হচ্ছে কোনোভাবেই কোনো জায়গায় বিয়ের রেজালাটা পাওয়া যায় না। তো এই কথাটা চিন্তা করে আমি বাসায় রেজালা রান্না করার ট্রাই করলাম, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছি। তবে আলহামদুলিল্লাহ বাসায় রান্না করা রেজালাটা কিন্তু খুবই ভালো হয়েছে। দুই কাপ সয়াবিন তেল নিয়ে গরম করে নিয়েছি এবং পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচি ভেজে বেরেস্তা করে নিচ্ছি। বিয়েবাড়ির গরুর মাংসের রেজালার মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এক কেজি গরুর মাংসের সাথে কিন্তু প্রায় আটশো গ্রামের মতো পেঁয়াজ লেগেছে। যেই তেলে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি সেই তেলটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি এবং সেই তেলে দারচিনি দিচ্ছি দুই টুকরো, চারটা আস্ত এলাচ, ছয় সাতটা লং আর কয়েকটা গোলমরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি গরম মশলার স্মেল আসার জন্য। আর তারপর আমি গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে নিয়েছিলাম, সেই মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। মাংসটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য আমি কিছুক্ষণ সময় তেলে ভেজে নিচ্ছি। ধনিয়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, আমি দেড় টেবিল চামচ জিরা দিচ্ছি এক টেবিল চামচ, হলুদ দিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি দেড় টেবিল চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ। চেষ্টা করবেন মাংস থেকে শুরু করে প্রত্যেকটা বাটা মশলা ইনস্ট্যান্ট বাটা ব্যবহার করতে, এতে করে কিন্তু মাংসের স্বাদটা অনেক বেড়ে যাবে। এই সবগুলো মশলা দেওয়ার পর আমি চুলাটাকে মিডিয়াম হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি এবং মশলা কষানোর সময় আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি। মাংসের গায়ে থেকে যে পানিটা উঠেছে সেই পানি দিয়েই মশলাটা কষানো হয়েছে। আপনারা যখন গরুর মাংস রান্না করবেন তখন কিন্তু কষানোর সময় আলাদা করে পানি ব্যবহার করবেন না। খোসা সহ পেঁপে বাটা দিচ্ছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে আস্ত কেটেও ব্যবহার করতে পারেন। এতে করে একটু ছোট পিস করে দিবেন যাতে করে মাংস সিদ্ধর সাথে সাথে পেঁপেটা গলে যায়। একটু ব্লেন্ডার করে দিয়েছি, এর কারণে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে। একটা আস্ত জয়ফল এবং এক চা চামচ জয়ত্রী, তার সাথে তিন চারটা গোলমরিচ একসাথে বেটে পেস্ট করে দিয়ে দিচ্ছি মাংস কষানোর মাঝামাঝি অংশে। আর এই কষানোর সময়ই করে নেবেন, তা না হলে কিন্তু জয়ত্রী এবং জয়ফলের স্মেলটা মাংসের মধ্যে ছড়াবে না। এইখানে কিন্তু জয়ত্রী এবং জয়ফলটাই মেন ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করবে। সেটা আরো কিছুক্ষণ সময় রান্না হতে হতে আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে। আপনারা চাইলে এখানে আরো কিছু বাদাম অ্যাড করতে পারেন। বিয়েবাড়ির রেজালাতে যে ক্রিমি টেক্সচারটা আসে সেটা কিন্তু এই পেস্টের কারণেই হয়ে থাকে। একদম মিহি একটা পেস্ট করে কষানো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে মাংস ফিফটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পেস্টটাকে প্রথমের দিকেও দিতে পারেন, তবে প্রথমের দিকে দিলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকবে, এই জন্য আমি শেষের দিকে দিচ্ছি। ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দই দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। আপনারা যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। শেষ পর্যায়ে আলু বোখরা দিয়ে আগে থেকে জাল করে রাখা লিকুইড গরুর দুধ দুই কাপের মতো দিয়ে দিচ্ছি। জাল দেওয়ার সময় কিন্তু পানি ব্যবহার করবেন না, এতে করে কিন্তু থিকনেসটা ঘন হবে না, কিছুটা পাতলা হয়ে যাবে। আপনারা যদি এই ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে রেজালা রান্না করেন তাহলে অবশ্যই মেনশন দিতে ভুলবেন না।